তাতে কি আন্দোলন আরও তীব্র হচ্ছে?
জনমত অত্যন্ত তীব্র, জনরোষ বাড়ছে। শুধু আন্দোলনের পদ্ধতির পরিবর্তনের দরকার। সাতাশ তারিখ ছাত্র যুব সমাজ যা দেখিয়েছে, তারা অনেকে আহত হয়েছে, এখনও অনেকে জেলে আছেন, আজকে অনেকে জামিন পেয়েছেন, আরও অনেকে দেড়শো জন এখনও জেলে আছেন। তারা যে ত্যাগ কৃচ্ছ সাধন করেছেন আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের দিদি, আমাদের ডাক্তার কন্যা ভগিনীর জন্য, আগামী দিনে আরজিকরের বিচার এবং মা বোনেদের সুরক্ষার জন্য আমার মনে হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর দেখানো পথে গণ আন্দোলন, গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে।
রাজ্য সরকার দেখা যাচ্ছে শাসক দলও জাস্টিস ফর বিচার করে পথে নামছে, তাদের বিভিন্ন কর্মসূচি রাখছে, কি বলবেন? শাসক দলেরও তো বিভিন্ন কর্মসূচি নিচ্ছে।
গতকাল বিধানসভায় আমার বক্তব্য দেখেছেন। এই নারী নির্যাতন, ধর্ষণ এবং খুন অন্য অত্যাচারগুলোর থেকে আলাদা। এটি সরকারি ধর্ষণ এবং খুন। একটা বোনকে ডেকে আনা হয়েছে ডিউটিতে, ছত্রিশ ঘন্টা ডিউটি করানো হয়েছে সরকারি হসপিটালে, সরকারের লোকেদের দ্বারা ধর্ষিতা হয়ে তাকে বীভৎসভাবে অত্যাচার করে খুন করা হয়েছে এবং তার দেহ তাড়াতাড়ি পোড়ানো হয়েছে, ইউডি কেস করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং যাতে খুনি ধর্ষকরা বিচার না পায় তার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েল চার দিন ধরে তথ্য প্রমাণ লোপাট করেছেন। তাই রাজ্যের শাসক দলের কোনো অধিকার নেই আরজিকর নিয়ে একটা বাক্য তো দূরের কথা, একটা শব্দ উচ্চারণ করার। এটা বাংলার কথা, বাঙালির কথা, আপামর জনগণের কথা।